নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঈশানী, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ রবিবার, তাই বাড়িতে চিকেন হবে, আর বাবা আবদার করলো আজ একটু চিকেন ডাক বাংলো করতে। তাই বাবার আবদারেই চিকেন ডাক বাংলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি তার জন্য প্রথমেই একটা ভাজা মশলা করে নিচ্ছি। তার মধ্যে তেজপাতা, গোটা মৌরি, জিরে, ধনে, গোলমরিচ আর গোটা গরম মশলাও আছে। এগুলোকে ভালো করে শুকনো খোলায় নেড়ে নিয়ে একটু নুন দিয়ে ঠান্ডা হয়ে গেলে আমি একটা মিক্সি জারে এটাকে গুঁড়িয়ে নেব। এখানে আমি চিকেনের মধ্যে নুন, একটু তেল, আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনারা সর্ষের তেল নিতে পারেন, একটু লেবুর রস, আদা, রসুন আর কিছু গুঁড়ো মশলা যেমন হলুদ, একটু কাশ্মীরি লাল মির্চ। হ্যাঁ, আমি কিন্তু এখানে অবশ্যই টক দই আর কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি। কাঁচা লঙ্কা বাটাটা অপশানাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আর দিয়েছি আমার ভেজে রাখা ভাজা মশলাটা, আমি গুঁড়িয়ে নিয়েই দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আমি এখানে আলুগুলো নুন দিয়ে আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোই একটু হালকা করে ভেজে নেব। বেশ লাল লাল করেই ভাজবো যাতে খেতে খুব ভালো হয়। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোও ভেজে নেব। আমি এখানে হাঁসের ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে মুরগির ডিমও ব্যবহার করতে পারেন। এখানে আমি কড়াইয়ে তেজপাতা, গোটা গরম মশলা সব রকম দিয়ে দিলাম, আর সঙ্গে গোটা জিরেও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো গোটা রসুন আর অনেকটা পেঁয়াজ। মাংসটার পরিমাণটা অনেকটা বেশি, তাই আমি পেঁয়াজটা একটু বেশিই দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে এর মধ্যে দেবো আদা কুচি, ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দেবো ক্যাপসিকাম আর কুচনো টমেটো দিয়ে ভালো করে একদম ধিমে আছে মশলাটা আমি মিশিয়ে নেব। ধিমে আছে করবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। আমি এখানে একটু আদা বাটা আর একটু রসুন বাটাও ব্যবহার করছি। এই যে গোটা রসুনগুলো দিয়েছি না, এতে কিন্তু গ্রেভিটা টেস্ট খুব ভালো হবে। আর রসুনগুলো যখন চিকেনের গ্রেভিতে ফুটে যাবে না, খেতে খুব ভালো লাগে, তাই দিয়েছি। এবার চলুন মাংসগুলো এর সঙ্গে ভালো করে ভেজে নিয়ে কষিয়ে নেব। আমি এখানে আর এক্সট্রা করে কোনো মশলা দিলাম না, কারণ মাংসতে অলরেডি সব মশলা মাখানো আছে, অতিরিক্ত মশলা দেওয়ার তো কোনো প্রয়োজন নেই বলুন না।
আমি এখানে ভালো করে মিশিয়ে নেব। জিনিসটা ভালো মতো কষে গেছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু মিশিয়ে নেব। দিয়ে এটা একটু মিশে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছুটা গরম জল। আমি গরম জলই দিচ্ছি, ঠান্ডা জল দিলে কিন্তু চিকেন বা মাটন যাই বলুন না কেন সেটাতে কিন্তু টেস্ট ভালো হয় না। আর এটা আমি খুব একটা গ্রেভি বা ঝোল করছি না, আমি এটা একটু মাখো মাখোই করছি। এবার এর মধ্যে একটু চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দিচ্ছি, আপনাদের যদি এই সময় মনে হয় একটু নুন চেখে দিয়ে দেবেন, কারণ নুনটা তো যে যার টেস্ট অনুযায়ী। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি ভাজা মশলাটা আর ধনে পাতা দিয়ে একটু মিশিয়ে নেব। আর এদিকে আমি অন্য গ্যাসেতে এর ওপর একটা তড়কা দেবো বলে সেটা রেডি করে নেব। আগের দিন যেটা ওই ডিম তড়কাতে দিয়েছিলাম তড়কা, সেই রকমই তড়কা, কিছুই নয়, রেডি হয়ে যাবে। আমি এখানে ডিমগুলোও তার আগে দিয়ে দিলাম, কারণ ডিমগুলো একটু গ্রেভির সঙ্গে ফুটে যাওয়াটা খুব দরকার। চলুন এবার আপনাদের দেখিয়ে দিই ওইদিকে আমি কীভাবে তড়কার প্রিপারেশন করছি। একটা ছোট তড়কা প্যান নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেবো একটা বড় চামচ ঘি। ঘিটা গলে গেলে তার মধ্যে দিয়ে দেবো অনেকটা রসুন কুচি। রসুনটা একটু হালকা ভাজা হয়ে গেলে দেব এক চামচ থেকে দু চামচ লাল মির্চ। এরপর মিশিয়ে নেব। তারপর দেব অনেকটা কসুরি মেথি। একটু সাবধানে করবেন, গরম জিনিস ছিটকে গেলে হাতে লাগতে পারে। আমি ভালো করে মিশিয়ে নেব। এবার এটা দিয়ে দেব মাংসর ওপর। মাংসর ওপর দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আপনাদের ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে ডাক বাংলো চিকেন। ভালো লাগলে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই খাবারটা কিন্তু অবশ্যই গরম ভাতের সঙ্গে খাবেন, তাহলে কিন্তু খেতেও খুব ভালো লাগবে। সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।